হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া ১, এম এ হান্নান। ব্রাহ্মণবাড়িয়া ২, পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩, খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান।
ব্রাহ্মণবাড়িয়া–৪ কসবা ও আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেলেন সাবেক এমপি মুশফিকুর রহমান। ফারজানা রশিদ ঢালি ফাইল ফুটেজ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত kasba tv।
বহুদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ব্রাহ্মণবাড়িয়া–৪ আসনে বিএনপির মনোনয়ন পেলেন সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান। আজ সন্ধ্যায় রাজধানীর গুলশানে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির মহাসচিব অন্য প্রার্থীদের সঙ্গে তাঁর নামও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন।
ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান।
মনোনয়ন ঘোষণার পরপরই কসবা ও আখাউড়া জুড়ে দেখা যায় আনন্দ উচ্ছ্বাসের বন্যা। নেতাকর্মীরা একে অপরকে অভিনন্দন জানান। মনোনয়ন পাওয়ার আগেই মুশফিকুর রহমান এক সাক্ষাৎকারে বলেছিলেন, মনোনয়ন কে পেল না পেল সেটা বড় কথা নয়, আসল বিষয় হল দলের ঐক্য। দলের কঠিন সময়ে পাশে থাকা এই প্রবীণ নেতার প্রতি তৃণমূল কর্মীদের আস্থা এখন আগের চেয়ে আরও দৃঢ়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তার মনোনয়ন বিএনপির সংগঠনকে আরও ঐক্যবদ্ধ ও গতিশীল করবে। মুশফিকুর রহমানের মনোনয়ন ঘোষণায় কসবা ও আখাউড়ায় এখন নতুন আশার স্রোত। নেতাকর্মীরা বলছেন, এই ঐক্যই হবে আগামী নির্বাচনে বিএনপির মূল শক্তি।
দলের যে নীতি হচ্ছে যে আমরা কসবা আখাউড়ার সকলে ঐক্যবদ্ধভাবে যে ফ্যাসিস্ট সরকার ছিল তার যে কাজকর্ম ছিল সেই কর্মকাণ্ডের যাতে আর
মামুন ভাই, মামুন ভাই, এদের সাদ্দাম ভাই হাতে একটু পিছে যান। মামুন ভাই, মামুন ভাই, হাত আগে না, আগে না ভাই।
পুনরাবৃত্তি না হয় সেই জন্যই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এবং ঐক্যবদ্ধ মানে নির্বাচনে আমরা বিএনপির যে 31 দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন, তাকে আমরা ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করার জন্যই আমরা এক হয়েছি। নির্বাচনে কে মনোনীত হবে না হবে সেটা বড় কথা না, বড় কথা হলো এলাকার ঐক্য।
মামুন ভাই হাতটা একটু পিছে। মামুন ভাই হাত এসে ভাই, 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 হাতটা বেশি আইতাছে ভাই।
এবং কসবা আখাউড়ার যারাই প্রার্থী হয়েছে তারা সকলেই যোগ্য, তারা দল করবে, কিন্তু আমরা চাই আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি এবং এলাকাবাসী যাতে
মামুন ভাই হাতটা বেশি আইতাছে।
ব্রাহ্মণবাড়িয়া ১, M A Hannan. Brahmanbaria ২, পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩, খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান।
হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত kasba tv.